দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন, শুনছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা থেকে, যেখানে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি, তাকে কিছু দুষ্কৃতিকারীরা হত্যার হুমকি দিয়েছে। সেই হত্যার হুমকির প্রতিবাদে একটি বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়েছে। সেই মানববন্ধন থেকে সরাসরি আমরা যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন অঞ্চল থেকে যারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের কার্যক্রমকে ভালোবাসেন, তাকে পছন্দ করেন, সেই সকল ভালোবাসার মানুষগুলো একত্রিত হতে শুরু করেছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি লাইভের মাধ্যমে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার প্রতিবাদে, হত্যার হুমকির প্রতিবাদে যে বিশাল মানববন্ধন আয়োজন করা হয়েছে, শুধু চুনারুঘাট নয়, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেই প্রতিবাদী মানববন্ধনের আয়োজন করা হচ্ছে। সেই প্রতিবাদী মানববন্ধন আয়োজনের অংশ হিসেবে আজকে চুনারুঘাটের মধ্যবাজারে এক বিশাল মানববন্ধন, সেই মানববন্ধনে সরাসরি আমরা যুক্ত হয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে মানুষ ছুটে এসেছেন। যারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে ভালোবাসেন, পছন্দ করেন, তারা এই মানববন্ধনের মধ্যে যুক্ত হচ্ছেন। সাধারণ মানুষ আজ এসে এখানে যুক্ত হচ্ছেন। আপনারা জানেন যে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন একজন প্রতিবাদী কণ্ঠস্বর, যেখানে অন্যায়, অনিয়ম, দুর্নীতি হয় সেখানেই সে সরকারি দলের হোক বা বিরোধী দলের যেই হোক না কেন, তার বিরুদ্ধে তিনি কথা বলেন। তার অন্যায়ের বিরুদ্ধে সরাসরি ফেসবুক লাইভে তার মুখোশ উন্মোচন করেন একমাত্র ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। সেই ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার জন্য কিছু দুষ্কৃতিকারীরা, হত্যাকারীরা, খুনিরা মাঠে কাজ করছে, সেই বিষয়টি নিশ্চিত করেছেন চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা। তিনি বিষয়টি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে নিশ্চিত করেছেন যে কিছু দুষ্কৃতিকারীরা মাঠে কাজ করছে, তিনি যেন স্বাভাবিক, খুব সাবধানতা অবলম্বন করে চলেন। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ঢাকা থাকার কারণে শেরেবাংলা নগর থানায় তিনি একটি সাধারণ জিডি করেন। এর পূর্বে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন অসংখ্যবার বিভিন্ন হত্যার হুমকি পেয়েছেন, কিন্তু তিনি সেগুলোকে কর্ণপাত করেননি, কারণ সেই বিষয়গুলোকে তিনি মৃত্যুকে ভয় পান না। তিনি জনগণের জন্য কাজ করতে চান। বঙ্গবন্ধুর রেখে যাওয়া সোনার বাংলাকে সাজিয়ে তোলার জন্য যতটা কাজ করা প্রয়োজন, যেখানে অন্যায় সেখানে তিনি প্রতিবাদের কণ্ঠস্বর তোলেন। সেই ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন কেন থানায় জিডি করতে হয়েছে? ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন থানা জিডিতে উল্লেখ করেছেন যে চুনারুঘাট থানার ওসি তার সাথে সরাসরি হত্যাকারীদের মধ্যে একজন যোগাযোগ করেছেন। ব্যারিস্টার সুমনকে কিছুদিনের জন্য নিরাপদে থাকার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। তাই ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ঢাকার শেরেবাংলা থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরিভুক্ত করেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানের মধ্যে জড়ো হচ্ছেন। আমরা সরাসরি যুক্ত আছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার মধ্যবাজার, চুনারুঘাট বাজারের মধ্যবাজার থেকে। সেখানে অসংখ্য মানুষরা একত্রিত হচ্ছেন। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হত্যার যে নকশা তৈরি করা হয়েছে, ব্যারিস্টার সুমনকে হত্যার যে হুমকি দেওয়া হয়েছে, সেই হুমকির প্রতিবাদে এক বিশাল মানববন্ধনের আয়োজন করা হয়েছে। সেই মানববন্ধন থেকে সরাসরি আমরা হাসি টিভির পক্ষ থেকে লাইভে আছি আপনাদের সাথে। দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। হাসি টিভি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সব সময় আপডেট আপনারা পাবেন। যারা ব্যারিস্টার সুমনকে ভালোবাসেন, ব্যারিস্টার সুমনের এই প্রতিবাদী কার্যক্রমকে পছন্দ করেন, আশা করি আপনারা অবশ্যই এই নিউজটি পেয়ে আপনারা এই হত্যাকারীদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার জন্য আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদী কণ্ঠ তুলে ধরবেন। ব্যারিস্টার সুমন একদিনে তৈরি হয়নি, অসংখ্য ব্যারিস্টার সুমন ইতিমধ্যে তৈরি হয়েছে। তারা প্রতিবাদী কণ্ঠ সুর ব্যারিস্টার সুমনের মতো, যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ হবে। দর্শক, আপনারা দেখছেন কত মানুষ এখানের মধ্যে জড়ো হয়েছেন। আমরা সরাসরি চলে যাব এই প্রোগ্রামের যারা বক্তারা কি বলছেন।
সম্মানিত চুনারুঘাটবাসী, আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে গতকালকে রাতে আমাদের যিনি প্রাণপুরুষ, সারা বাংলাদেশের আইকন, মানবতার ফেরিওয়ালা, আমাদের চুনারুঘাট মাধবপুর আসনের নবনির্বাচিত সংসদ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উপর কিছু দুষ্কৃতিকারী একটি হত্যা হুমকি দিয়েছে, যেটার খবর পেয়েছেন আমাদের চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। সম্মানিত দেশবাসী, আপনারা হয়তো জানেন না, বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পর এই পর্যন্ত মোট 16 জন রানিং সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে।
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করতে রাজি। আমি পুলিশ প্রশাসনের কাছে কঠোর জোরে আহ্বান জানাবো, 24 ঘন্টার ভিতরে এই হুমকিদারী ব্যক্তিকে যদি আইনের আওতায় না আনা হয়, আমরা কালকে থেকে বিশাল আকৃতির ভাবে বাংলাদেশ ছাত্রলীগ বিশাল ভূমিকা নেবে, মানববন্ধনের আয়োজন করবে। আপনাদেরকে একটা কথা বলতে পারি, পুলিশ প্রশাসন পারে না এমন কোনো কাজ নেই। তাই আমি আপনাদের কাছে জোরে আহ্বান করবো, 24 ঘন্টার ভিতরে যদি এই হুমকিদারকে গ্রেপ্তার না করেন, আমরা কিন্তু চুনারুঘাটকে ব্লক করে দিব।
আর সারা বাংলাদেশের একজন মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন এমপি সাহেবের উপরে একদল দুষ্কৃতিকারী, যারা বাংলাদেশের মানবতার কাজকে পছন্দ করে না, যারা দুর্নীতিবাজ, যেসব দুর্নীতিদের বিরুদ্ধে ব্যারিস্টার সুমন ভাই সবসময় কথা বলেন, এই দুর্নীতিবাজরা আজ একত্রিত হয়ে একটি নীল নকশা এঁকে ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার হুমকি প্রদান করেছে।
মাটি ও মানুষের নেতা, আমাদের প্রাণের নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের উপর একটি কুচক্রী মহল হুমকি ধুমকি দিচ্ছে এবং তাকে হত্যার ষড়যন্ত্র করছে এবং তাকে হত্যার জন্য একটি টিম মাঠে কাজ করছে।
সব লাইভে বেশিরভাগ লাইভে কাটা জানেল ভাই। হ্যাঁ।
সে বিষয়টি একটি বিশ্বস্ত সূত্রের। আপনারা জানেন, এ বিষয়ে আমাদের এমপি মহোদয় ঢাকা শেরে বাংলা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। আপনারা জানেন, সারা বাংলাদেশের মানুষে জানে, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষে জানে, ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন বাংলার একটি নক্ষত্র। তার উপর যদি কোনো ধরনের হুমকি আসে, তার জীবনের মধ্যে কোনো ধরনের আঘাত আসে, সারা বাংলাদেশে ভূমিকম্পের মতো কেঁপে উঠবে। আপনারা জানেন এই বিষয়টি কিভাবে নিশ্চিত হয়েছেন। আমাদের এমপি মহোদয়, চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিল্লুল রায় আমাদের এমপি মহোদয়কে নিশ্চিত করেছেন বিগত 2 দিন আগে। তিনি বলেছেন, এমপি মহোদয়, তিনি তার হোয়াটসঅ্যাপ নম্বরে বলেছেন, এমপি মহোদয়, আপনাকে নিরাপদে থাকতে হবে। আপনি।